মুখের দাগে বিচলিত তুমি দেখো আয়না বারে বার, আত্মার কোন খবর রাখো কি সে যে কুৎসিত কদাকার। এহ জীবনেই বিভোর তুমি, নেই মরণের খবর। তুমি যে ভাই নামে মুসলিম, কাজে ইবলিসের দোসর। মিনারে মিনারে তাকবীর ধ্বনি যায় শোনা যায় আজও, হৃদয়ের রাজ্যে কাঁপন ধরানো নাই সে ধ্বনির খোঁজ। ঘুমায়া কাজা করেছো ফজর, তখনও জাগনি যখনই জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবেরি শুনিয়া এখনো কাতারে হওরে শামিল, এখনো ইশাতে আছে স্থান। বাজেছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান। দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওরা নিশান। গেছে গায়রা কই একটা করে আর একটা। আলহামদুলিল্লাহ। আড়ালিয়া উত্তরপাড়া দারুল উলুম আরাবিয়া মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত দিস্তারবন্দি উপলক্ষে ইসলামী মহাসম্মেলনের মহতরম শ্রদ্ধাভাজন সুনামধন্য সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির রাহবার, জাতির পথ প্রদর্শক, জাতির কর্ণধার, জাতির গৌরব, জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া, বুজুর্গ উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, দিনদার ও ইমানদার মার্দে মুজাহিদ মুমিন মুসলমান ভাইরা, সমবয়সী, অতি কাছের, অতি আদরের, অতি মহাব্বতের, হৃদয়ের স্পন্দন, কলিজার টুকরা যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, দাড়ি পাকা, চুল পাকা মুরব্বী বাবারা, তরুণ ভাইরা, কিশোর ভাইরা, মাদ্রাসার তলাবা, স্কুল কলেজ ভার্সিটির স্টুডেন্ট বন্ধুগণ, সর্বস্তরের মুসলমান, রব্বে কারিমের দরবারে জানাই লক্ষ কোটি শুকুর ও সুজুদ, যে রব্বে করিম অত্যন্ত দয়া ও মায়া করে ভালোবেসে দুনিয়ার সব রকম অন্যায়, অশ্লীল, অসভ্য কাজ থেকে মুক্ত করে, ফারেক করে, পরিত্রাণ দান করে। নেকের পরিবেশ, গুনাহ মাপের পরিবেশ, দোয়া কবুলের পরিবেশ তথা হাফাত হুমুল মালাইকা, নূরের রহমতের ফিরিস্তাদের পরিবেশে, ওয়া গাশিয়াত হুমুর রহমা, রহমত নাজিলের পরিবেশে, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, দয়ার মালিকের পক্ষ থেকে দয়া মায়া ভালোবাসা ও সাকিনা নাজিলের মজমায় বিভিন্ন এলাকার থেকে, বিভিন্ন বংশ থেকে, বিভিন্ন পীরের মুরিদ, বিভিন্ন রাজনৈতিক দলের লোক, বিভিন্ন মায়ের সন্তান, বিভিন্ন ঢাইজো কালারের মানুষ একই জায়গায় হিংসার মতো মহা এক বেদিকে পরিহার করে 10 মায়ের 10 সন্তানকে আপন হয় একই জায়গায় ঠান্ডার ভেতরে ওলামা একরামদের নিসবতে নিজের ইসলার জন্যে এহকাল জীবনে শান্তি ও পরকাল জীবনে মুক্তির সন্ধানে যে রব্বে কারিম জুড়ে মিলে বসার তৌফিক দান করলেন, রব্বে কারিমের দেয়া শক্তি দ্বারা, জবান দ্বারা জিহ্বাটা নাড়াইয়া মুসলমানের আওয়াজ উঁচু করে কালেমাতুশ শুকর সকলে মিলে একসাথে উঁচু আওয়াজে আদায় করে নেই আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন যদি আমাদেরকে এখানে আসার, বসার, বলবার, শ্রবণ করবার সুযোগ করে না দিতেন, আমরা এখানে কেউ আসার, বসার, বলবার, শ্রবণ করবার সুযোগ ছিল না। বহু মানুষ এখনো রাস্তায়, দোকানে, বাসায়, কম্বলের নিচে মোবাইল হাতে নিয়ে ফেসবুক আর ইউটিউব টানে।
কেউ বা আবার টিভির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাটক ইত্যাদি অশ্লীল ছবি দেখছে। রব্বে করিম আমাদেরকে অসভ্য কাজ থেকে, অশ্লীল কাজ থেকে, গুনাহের কাজ থেকে মুক্ত করে, ফারেক করে, পরিত্রাণ দান করে। দামি মজলিস, গুনাহ মাপের মজলিস, দোয়া কবুলের মজলিস, জাকিরিন শাকিরিনদের মজলিসে যে রব্বে কারীম আমাদেরকে জুড়ে মিলে বসার তৌফিক দান করেছেন, এজন্য আর একবার মহাব্বতে উঁচু আওয়াজে দিল থেকে কালেমাতুশ শুকর আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র মহাগ্রন্থ কোরআনুল কারীমের ভেতর থেকে এক টুকরা হাদিসে পাক বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য পবিত্র জবানের বাণী হাদিস শরীফের ভেতর থেকে এক টুকরা হাদিসে পাক তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দেন তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসে পাকের উপরে কিছু কথা বলবো। আপনারা যদি ধৈর্য সহকারে বসেন তাহলে কিছু কথা বলা যাবে। ধৈর্য হারিয়ে ফেললে কথা বলা আমার জন্য সমীচীন হবে না। আপনারা যারা বসছেন, মোহাব্বতের নজরে জিহ্বা নাড়ায়া শক্তি প্রয়োগ করে উঁচু আওয়াজে বলুন, এখানে আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন কে? কৃপণতা করবেন না, ইমানে আওয়াজ দেন। আপনারা যে আওয়াজে কথা বললেন এর থেকে কি বেশি আওয়াজ আরো আপনাদের ভিতরে আছে? হ্যাঁ, তাহলে মোহাব্বতে আবার কোন, জবান দ্বারা কথা বলার ক্ষমতা দিয়েছেন কে? অনেকে জোরে বলছে, অনেকে আস্তে বলছে, অনেকে আবার নীরবতা পালন করছে। নীরবতা পালন না কইরা একটু আওয়াজ, যেহেতু জবান দ্বারা কথা বলার আল্লাহ ক্ষমতা দিছে, ওই আল্লাহ এখনো আছে, এখনো ইচ্ছা করলে জবানটা বন্ধ করে দিতে পারে। ওই আল্লাহকে ভয় করে আবার বলেন, আমাদেরকে কানে শোনার তৌফিক দিয়েছেন কে? হাঁটার তৌফিক দিয়েছেন কে? ধরার তৌফিক দিয়েছেন কে? বহু মানুষ পৃথিবীতে আছে।